বাংলাদেশের বাজারে গরুর মাংস এখন প্রায় বিলাসপণ্যে পরিণত হয়েছে। একসময় ঈদ, বিবাহ বা সপ্তাহান্তের বিশেষ আয়োজনের জন্য যেটি কেনা হতো সহজেই, এখন সেটি শুধু স্বপ্নের মতো মনে হয় বহু পরিবারের কাছে। বাজারে গিয়ে কেউ কেউ দাম শুনেই ফিরে আসেন, কেউ বা খুব অল্প কিনে অসহায়ভাবে পরিবারের চাহিদা মেটানোর চেষ্টা করেন। পুরো ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত থাকুন অবশ্যই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না। নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সবারই একটাই দীর্ঘশ্বাস, গরুর মাংস আর কবে সাশ্রয়ী হবে? এমন এক কঠিন বাস্তবতায় নতুন আশার আলো দেখাচ্ছে ব্রাজিল। বিশ্বের অন্যতম মাংস রপ্তানিকারক এই দেশটি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য দিচ্ছে এক যুগান্তকারী প্রস্তাব। বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্ডো দিয়াজ পেরেজ স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার চাইলে ব্রাজিল থেকে প্রতি কেজি গরুর মাংস মাত্র একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায় আমদানি করা সম্ভব। বিশ্বের বহু মুসলিম দেশ ইতোমধ্যেই এই সাশ্রয়ী মূল্যে ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করে তাদের বাজার স্থিতিশীল করেছে, অথচ বাংলাদেশ এখনও সেই সুযোগ গ্রহণ করেনি। ব্রাজিল বিশ্বের অন্যতম উন্নত মাংস প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তুলেছে, যা সম্পূর্ণ হালাল সার্টিফাইড এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যদি বাংলাদেশ দ্রুত সিদ্ধান্ত নেয়, তবে খুব অল্প সময়েই দেশের বাজারে এই মাংস পৌঁছে দেওয়া যাবে। এতে নিম্নবিত্ত থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ সাশ্রয়ী দামে গরুর মাংস খেতে পারবে এবং বাজারে মাংসের দামও নিয়ন্ত্রণে আসবে। তিনি আরও জানান, ব্রাজিল চাইলে শুধু মাংস রপ্তানি নয়, বাংলাদেশে বিনিয়োগ করেও মাংস প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তুলতে আগ্রহী, যা দেশের অর্থনীতির জন্য একটি নতুন দিগন্ত খুলে দিতে পারে। প্রিয় দর্শক, আপনারাও কি চান ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করুক বাংলাদেশ সরকার? যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানান।